সংসারে খুব অভাব যাচ্ছে, বেগুন ভুঁইটা লাগালাম, তা বেগুন সব পোকায় খেয়ে নিচ্ছে। যাই বেগুন ভুঁইটা দেখে আসি। আবার অভাব যাচ্ছে, বেগুন কালি হাট আছে, বেচে দিতে হবে কয় মন মতো নিয়ে বেগুন বেগুন নিয়ে যাই, একটু সংসার মংসার চালানো যায়। ছেলে পিলে হাত খরচ আছে, আমার হাত খরচ আছে, পড়াশুনো করতে যাই।
সংসারে খুব অভাব যাচ্ছে, এদিকে শুনছি বেগুন বেগুন মাসে লাগাই উন্নতি হচ্ছে, তা কি করা যায়? বেগুন ঝাড়া যাক আজকে।
যাক।
বলি চল বেগুন ভুঁইতে যাওয়া যাক আজকে। চল। তা শুনলাম শিয়াবানে বেগুন ভুঁই আছে, পাঁচ কাটা লাগাইছে, খুব বেগুন ধরেছে, পাতায় পাতায় বেগুন জড়াই গেছে। তাতে কি কইস, যাবি? গেলে আমি রাজি।
যাবো। হ্যাঁ চলো যাবো।
বন্ধু কি করবো বন্ধু, কি দেখ একটু বেগুন ভুঁইতে।
তুই যা ধর, আমি
বন্ধু পুঙ্গা পুঙ্গা ধর বন্ধু, ছাড় দাঁড়া বন্ধু, সাবধানে সাবধানে সাবধানে, আমি ওর পরে গেলি বলে রাখবো না। পুরে আল্লাহ তো কলা বাচ্চা ফেলাতে করে ঢেলে গেলি। তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি
বন্ধু।
উঠতে পারছি এই তাই, ধর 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 ধর, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি, হ্যাঁ ঠান্ডা ঠান্ডা, খেল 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 খেল। ও শালা তোমার লাঠি মারতে কই আমি, শালা তোমার চোখে ফেলাই দিতি তোমার। তাড়াতাড়ি এসো, বেগুন ভুঁইছি। শালা বেগুন মাছির মতন ভন ভন করছে। তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়। বেগুন দেখো দি, শুনে আসছান বেগুন রে।
কি রে, আমার বেগুন ভুইতি ওরা দুটো এইভাবে ঘুরতে কেন? আমি তো বিশ্বাস করতে পারছি না, আমার বেগুন ভুইতে ঘুরছে। আমি তো বিশ্বাস করতে পারি না, ওকে বেগুন চুরিটা দেখতেই হবে, দেখতেই হবে আমার বেগুন গাছে চুরি করছে। ওকে হাতে নাতে ধরবই, হাতে নাতে ধরবই আজকে। গৃহস্থরে দশ দিন, গৃহস্থর একদিন, এই একদিনের মধ্যে ধরবো, আজকেই ধরবো, আজকেই।
ভাই তুমি কেনে কি করছাও
হ্যাঁ আমি চোরের দশ দিন, গৃহস্থর একদিন। তুই জানিস না আমার একেতে অভাব যাচ্ছে, তুই চালি তো আমি দিতাম, তুই চালি।
ভাই? ভাই ভাই আমার বেগুন বেগুন ছুটতে আসলাম না ভাই। না ভাই,
এই তুই শোন গান্দা, তুই তো বেগুন ছিঁড়তে আইলি। হুম, তুই বেগুন ছিঁড়তে আইলি, আমার গ্যারান্টি করে দিতে পারি।
না ভাই আমি বেগুন ছুটতে এলাম না। না আমি আমি ওই বেগুনের কল ওই শুকনো পাতা ছিল ওই ধরতে গেলে আমার লাগবে তাই।
আমার বেগুন, আমার বেগুন এবার মধুর মতন, তুলোর মতন নরমে, এবার টিপ দিলেই গলে যায়।
আরে ভাই নাই ভাই, আমার বাড়ি ভাই বেগুনের কাটা ভাই, আমি বেগুন ছুটতে আসলাম না ভাই।
হুম হুম, তুই তোর বাপও শুয়োর, তুইও শুয়োর, শুয়োরের পেটে শুয়োর হয়েছিস।
ভাই আমার এবার মতন মাফ করে দেন ভাই। না ভাই মাফ করে দেন এবার মতন ভাই।
আয় আর একটা কই, আর একটা কই।
ভাই ও চলে গে ভাই, দৌড় মেরেছে ভাই।
হুম,
ভাই মাফ।
এই দৌড় মারছিলি কানে? আমার এ পাখির খাঁচার মতন এ গন্ডি, আমি জানি শুভর জীবনে ধরতে পারবে না তোকে দুটোর।
ভাই ভাই এবার কেন ওটা মাফ করে দেন ভাই। ভাই
চল তোকে আজ বাগানে ফেলায় আজ পেট কো
ভাই ভাই ও কাজ করেন না ভাই, ভাই ও কাজ করেন না ভাই,
তোকে তোকে পুকুরি লাশ কোনো যায় না।
ভাই ভাই মাফ করে দেন ভাই, ভাই
হুম, ওসব আমি শোনার টাইম নেই না।
না শোনার টাইম হলে শুনতে হয় ভাই এখন।
এখন শোন, আর জীবনে চুরি ছাঁচড়া করবি না।
ভাই না আর কোনো চুরি চেষ্টা কাজ আমি করবো না ভাই।
আমার আমার সাথে যদি কতি পারতিস ভাই, দুটো বেগুন দাও, পেঁয়াজি বানাই খাবো, রোজা রমজান মাস চুরি করতে পারিনি, এই এখন দুটো চুরি করি।
ভাই
ঈদ চলে গেল, ঈদের নামাজের সময় কি কলে হুজুরি বয়ান দিয়ে তোদের কানে তোরা কি পুড়ে থুইছিস?
ভাই আমাকে কানে ভাই তুলো পুরা ছিল ভাই, তা আমরা বুঝতে পারিনি আমাকে
হুম, এই চুলো পুরা মানে খুলো পুরা মানে তোরা কি ভাবিছিস? তোর তোর বাপ পর্যন্ত আমার ভালোভাবে কথা কয়, আর তোরা শুনিস নি কেন?
ভাই ভাই এবার কেন ছেড়ে দেন ভাই, ভাই ছেড়ে দেন ভাই।
ভাই যা আয়, তোকে বাপের সাথে আজ কব।